হাসিনাকে ফেরত চাওয়া হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে, আর অন্যদিকে খালেদা জিয়া ভীষণ শরীর খারাপ, যখন তখন কিভাবে দেখছেন এই যে বাংলাদেশের রাজনীতি?
দেখুন, খালেদা জিয়া বর্ষিয়ান নেত্রী আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের, তার শারীরিক সুস্থতা কামনা করি ঈশ্বরের কাছে। আর ভারত বাংলাদেশের অত্যন্ত বড় এটা কূটনৈতিক বিষয়, সেই ক্ষেত্রে আমাদের দেশের যারা সর্বোচ্চ বিভাগ রয়েছে, পররাষ্ট্র দপ্তর, তারা আলোচনা করে বিবৃতি দেবেন। অনেকেই বলেন যে বাংলাদেশের সরকার নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অগণতান্ত্রিক পদ্ধতিতে জোর করে চেয়ার দখল করে তৈরি হয়েছে, তাই অনেকে বলেন যে নাকি তাদের কোনো অধিকার নেই। অনেকের মুখ থেকে শুনতে পাই যে হাসিনাকে ফেরত চাওয়ার। যদি কোনো গণতান্ত্রিক সরকার মানুষের ভোটের মাধ্যমে বাংলাদেশে আসে, তখন তাদের সঙ্গে নাকি আলোচনা কূটনৈতিক নিয়ম অনুযায়ী হবে, এমনটাই শুনতে পাই। বাকি সিদ্ধান্ত দেশের বড় বড় যারা মাথা রয়েছেন তাদের। ভারতবর্ষ বাংলাদেশকে স্নেহ করে, বিপদে পাশে দাঁড়ায়। ভারতবর্ষ যদি সাহায্য না করত তাহলে বাংলাদেশের জন্মও হতো না। আর এই দু হাজার চব্বিশের আগস্ট ম্যাসাকার যা হলো, যে পালাবদল হলো, সেই পালাবদলের পর যে অর্থনৈতিক সংকট ছিল, ভারতবর্ষ যদি চাল ডাল ডিম এসব যদি না পাঠাতো তাহলে বাংলাদেশের যারা শান্তিকামী গরিব মানুষ তারা বেঁচে থাকতে পারতেন না। ভারতবর্ষ বাংলাদেশের ভালো চায়, কিন্তু বাংলাদেশকে এখন চালাচ্ছে কিছু উগ্র ইসলামিক মৌলবাদী জামাতে ইসলামের মতো দল, এবং তাদের কথা শুনে চলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তাই তারা মানবিকতার পক্ষে আদৌ কতটা কথা বলছেন আর কতটা নিজেদের ইসলামিক কট্টরপন্থার পক্ষে কথা বলছেন, তা সারা বিশ্বের কাছে বড় প্রশ্ন।